টানা কয়েকদিনের বৃষ্টি, আকাশে এখনও মেঘের আনাগোনা, আর বিকেলটা যেন একটু বেশিই মন খারাপ করে দেয়। তবে আজকের দিনটা একটু ভিন্ন, আজকে বর বাসায় আছে, আর এই সুন্দর আবহাওয়া আর প্রিয় মানুষ পাশে থাকলে মন চায় বিকেলটা একটু স্পেশাল কিছু বানাই। ভাবলাম আর দেরি কেন, চলে এলাম রান্নাঘরে বরের প্রিয় চিকেন ফ্রাই বানাতে। ক্রিস্পি, ঝাল ঝাল আর গরম গরম চিকেন ফ্রাই খেলে মনটাই ভালো হয়ে যায়, মুখে হাসি ফুটে উঠবে, তাই না? চিকেন ফ্রাইয়ের পিসগুলো আমি সেদিন ধুয়ে সব রেডি করেই রাখছিলাম। আজকে শুধু বরফটা ছাড়ানো আর আরেকবার ধুয়ে নিয়েছি। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। আর আদা, রসুন, পেঁয়াজ, লবণ, সামান্য হলুদ, মরিচ গুঁড়া একটু বেশিই দিয়েছি। তারপরে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, তারপরে এক চির লেবুর রস, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, আমি প্রথমবারই দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে সয়া সস, সয়া সস বেশ খানিকটা দেব, লবণ সেজন্য কমই দিয়েছি একটু। তারপরে বেশ ভালো করে মেখে নেব, মেখে এটা ম্যারিনেট করে আমি হচ্ছে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এই ফাঁকে আমি করে নিব হচ্ছে যখন কোটিং করব, কোটিং করতে যে মিশ্রণটা লাগবে আটা ময়দার, সেটা করে নেব। আমি কর্নফ্লাওয়ারটা নষ্ট হয়ে যাচ্ছিল সেই জন্য শীতকালও নাই যে স্যুপ বানাবো, সেই জন্য ওটা নিয়ে নিয়েছি। আর তারপরে নিয়েছি অল্প একটু ময়দা নিয়েছি, আর অল্প একটু চালের গুঁড়া, তারপরে লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে এই যে ভালো করে মেখে নিয়েছি একসাথে গুঁড়োগুলো। তারপরে দুইটা ডিম নিয়েছি, ভালো করে ফেটিয়ে এই যে এবার কোটিং করার পালা। আর অনেকক্ষণ হয়ে গেছিলো, ম্যারিনেট করেও রাখছি। এবার কোটিং করার পালা। প্রথমে ডিমের ভিতরে, তারপরে আটার মিশ্রণে, তারপরে আবার ডিমের গোলার ভিতরে, আর তারপরে আবার আটার মিশ্রণে, এইভাবে করে কোটিংটা করে নেব একে একে সবগুলো। আর বেশ চেপে চেপে করব। তারপরে হয়ে গেল কোটিং। কোটিং হয়ে গেলে ভাজার পালা। আর কোটিং করতে করতে আমার মেয়ে আবার ঘুম থেকে উঠে পড়ছিল। এবার এক হাতে ওকে নিয়েই সমস্তটা কোটিং করছি। এই যে ও আমার কোলে রয়েছে আর আমি এক হাত দিয়ে করছি। ভাজার সময়ও তাই, সে আমাকে বলছে আমি কিন্তু ওইটা খাবো, ওই পিসটা আমি খাবো, আমি কিন্তু ললিপপটা আমি খাবো, এইভাবে সে বলতেই আছে। তারপরে এই যে ভাজতে দিয়েছি, আর কয়েক পিস বাকি ছিল, ওই কয়েক পিস আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব। প্রথমে এক ঘন্টা একটু রেখে দেব খোলা, তারপরে বক্সে করে রেখে দেব পরের সন্ধ্যার জন্য। এই রকম মেঘলা দিনে এক কাপ চা আর এরকম ক্রিস্পি চিকেন ফ্রাই হলে বিকেলটা জমে ওঠে।